দর্শক বিজ্ঞপ্তি, এই ভিডিওতে AI generated voice, visual এবং মিউজিক ব্যবহার করা হয়েছে। তবে প্রতিটি গল্প, স্ক্রিপ্ট রিডিং এবং সৃজনশীল নির্দেশনা সম্পূর্ণ মানবিক প্রচেষ্টায় তৈরি। আমরা বিশ্বাস করি প্রযুক্তি যোগ সৃজনশীলতা সমান অসাধারণ স্টোরি টেলিং। এখন উপভোগ করুন গল্প।
তুমি কি কখনো ভেবেছ মানুষ সারা জীবন ইবাদত করেও কেন খোদার দেখা পায় না? আজ আমরা শুনব এক সাধকের গল্প, যে নিজের আত্মাকে শুদ্ধ করতে গিয়ে নিজের আসল সত্তাকেই হারিয়ে ফেলেছিল। বহু বছর আগের কথা, এক পাহাড়ের নির্জন গুহায় বাস করতেন এক সাধক। দিনের পর দিন, রাতের পর রাত তিনি কাটাতেন ইবাদত আর ধ্যানে। তার একটাই ইচ্ছা, আত্মশুদ্ধির মাধ্যমে খোদার নিকট পৌঁছানো। তিনি উপবাস করতেন, তসবি ঘুরাতেন, নিজের ভেতরের লোভ আর কামনাকে দমন করতেন। কিন্তু যত সাধনা বাড়ছিল, তার মনে অস্থিরতা ততই বেড়ে চলছিল। আমি এত কিছু করছি, তবুও শান্তি পাচ্ছি না কেন? তার মনে প্রশ্ন উঠল। এক ঝড় বৃষ্টির রাতে হতাশ হয়ে আকাশের দিকে তাকিয়ে তিনি চিৎকার করে উঠলেন, হে আমার রব, আমি তো আমার সবকিছু ত্যাগ করেছি, তবে কেন আমি তোমার দেখা পাই না? আমার ভুলটা কোথায়? পাহাড়ের দেয়াল তার আর্তনাদ ফিরিয়ে দিল, কিন্তু কোনো উত্তর এলো না। ঠিক তখনই গুহার মুখে এক বৃদ্ধ মানুষ এসে দাঁড়ালেন। মুখে স্নিগ্ধ হাসি, চোখে প্রশান্তির আলো। তিনি মৃদুস্বরে বললেন, বৎস, তুমি কাকে খুঁজছ? সাধক বিরক্তস্বরে বললেন, আমি পরম সত্তাকে খুঁজছি, আত্মশুদ্ধি করে তার দেখা পেতে চাই, কিন্তু আমি ব্যর্থ। বৃদ্ধ মৃদু হেসে বললেন, আত্মশুদ্ধি তো ভালো কথা, কিন্তু বলো তো তুমি কি শুদ্ধ করতে চাইছ? সাধক বললেন, আমার আত্মাকে, আমার নফসকে, যা পাপ আর লোভে ভরা। বৃদ্ধ তখন নরম স্বরে বললেন, বৎস, তুমি কি নিশ্চিত যে তোমার আত্মা অশুদ্ধ, নাকি অশুদ্ধিটা অন্য কোথাও? সাধক থমকে গেলেন। বৃদ্ধ বললেন, অশুদ্ধি তোমার আত্মায় নয়, অশুদ্ধি হল তোমার সেই আমি শব্দটার মধ্যে। তোমার অহংকারই হল আসল পর্দা। তিনি বুঝিয়ে বললেন, আত্মা নদীর মতো সর্বদা পরিশুদ্ধ, কিন্তু তুমি একে কলসিতে ভরেছ আর ভাবছ এই পানি আলাদা। তোমার সাধনা এতদিন কলসির ভেতরের পানি পরিষ্কার করার চেষ্টা, অথচ আসল কাজ ছিল কলসিটাই ভেঙে ফেলা। ইবলিসও তো একনিষ্ঠ ইবাদতকারী ছিল, কিন্তু আমি শ্রেষ্ঠ, এই অহংকারেই সে অভিশপ্ত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। বৃদ্ধ বললেন, প্রকৃত আত্মশুদ্ধি মানে নিজের আত্মাকে ঘষে মেজে পরিষ্কার করা নয়, বরং আমি নামের দেয়ালটা চূর্ণ করা। যখন তুমি বুঝবে আমি করছি না, বরং আমার মাধ্যমে করানো হচ্ছে, তখনই তুমি তার কাছে পৌঁছে যাবে। সাধকের চোখে জল এলো। তিনি কেঁদে বললেন, বাবা, এখন আমি বুঝেছি, আমি আমার আত্মাকে নয়, আমার অহংকারকে লালন করছিলাম। বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন, যখন ইবাদত করবে ভাববে না যে তুমি করছ, ভাববে তিনি তোমাকে তার স্মরণে রেখেছেন। সেদিন থেকে সাধকের জীবন পাল্টে গেল। তিনি আর কিছু পাওয়ার আকাঙ্ক্ষা রাখলেন না, শুধু কৃতজ্ঞতায় নিজেকে সঁপে দিলেন। আর আশ্চর্য ব্যাপার হল, যেই মুহূর্তে তিনি খোদার দেখা পাওয়ার ইচ্ছাটা ত্যাগ করলেন, ঠিক সেই মুহূর্তেই তিনি তার অন্তরে শান্তি খুঁজে পেলেন। এখন তার কাছে খোদা আর দূরের কেউ নয়। খোদা আছেন প্রতিটি বাতাসে, প্রতিটি শব্দে, প্রতিটি নিঃশ্বাসে। কারণ খোদা কখনো দূরে ছিলেন না, দূরে ছিল শুধু আমি। আসুন আমরা সবাই মিলে দোয়া করি, হে আমাদের রব, আমাদের অন্তর থেকে অহংকারের পর্দা সরিয়ে দিন, আমাদের বিনয়ী করুন আর আপনার ভালোবাসায় আমাদের বিলীন করে দিন। আমিন।